কাঁঠালের বিচি দিয়ে ডাটা।
আপনাদের জন্য আরেকটি রান্না নিয়ে আসলাম।
অতি সহজেই এই রান্নাটা আপনারা করতে পারবেন। আসসালামু আলাইকুম,
আমি খাদিজা আক্তার সুমনা, ঢাকা থেকে বলছি।
আজকে আপনাদের দেখাবো কাঁঠালের বিচি দিয়ে কিভাবে ডাটা রান্না করা হয়। প্রথমে চিংড়ি মাছ কুটে নেব। আমি কাঁঠালের বিচি আগের দিন রাত্রে কেটে ভিজিয়ে রেখেছিলাম, পরের দিন আমি রান্না করব বলে ভিজিয়ে রেখেছিলাম বিধায় লাল ছোলাটা খুব সহজেই এবং খুব দ্রুত উঠে যাচ্ছে। এভাবে পাটায় ঘষে নিলে খুব দ্রুত উঠে যায়। দেখুন সব পরিষ্কার হয়ে গেছে। বিচিগুলো কেটে টুকরো টুকরো করে নিয়েছি। আপনারা যারা নতুন তারা আমার নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটাও ক্লিক করে দেবেন, তাতে হবে কি আমার সব ভিডিওগুলো আপনি দেখতে পাবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হাঁড়ি গরম করার পর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। একটু রসুন বাটা দিয়ে দিলাম, 1 চামচ হলুদের গুঁড়ো এবং 1 চামচ মরিচের গুঁড়ো এবং 1 চামচ লবণ দিয়ে দিলাম। এগুলো যেন পুড়ে না যায় তাই একটুখানি পানি দিয়ে কষিয়ে নেব। কষানোর শেষে ডাটা এবং আলুগুলো দিয়ে কষিয়ে নেব। মশলা কষানোর সময় চিংড়ি মাছ দিতে মনে ছিল না, তাই এখন দিয়ে দিলাম। সাথে কাঁঠালের বিচিও দিয়ে দিলাম। সব উপকরণ একসাথে কষিয়ে নিব। কষানোর শেষে আমি 2 কাপ পানি দিয়ে দিলাম, এতে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। রান্নার মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। রান্নায় আরেকটু ফ্লেভার আনার জন্য আমি একটু ধনেপাতা দিয়ে দিলাম। এই তো চুলা অফ করে দিলাম, রান্না শেষ। এই খাবারটা আমিও খেতাম না, কিন্তু এভাবে রান্না করার পর থেকে আমিও খাওয়া শুরু করেছি। আর আপনাদের অবশ্যই পছন্দ হবে। দেখেন কি সুন্দর কালার এসেছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।